এখন আমরা যাচ্ছি প্রথমে গোপুর জামা কিনতে। এই দেখো, কোনো মানে হয় এরম করার? ঠিক আছে, এইটা সুন্দরও লাগছে, প্যান্টও নেওয়া হয়েছে দুটো।
এটা ঠিক হয়েছে। আর একটা গেঞ্জিও নেওয়া হয়েছে, গেঞ্জিটাও দেখে নেব এখন।
হ্যাঁ, তো দেখো আমাদের দই ফুচকা এখানে চলে এসেছে তিনজনের।
হ্যালো এভরিওয়ান, এখন আমি রেডি হয়েছি আর যাচ্ছি বেহালায়। আর তোমরা তো জানো গোপুর জামা নেওয়া হয়নি, সেই জামাটা নেব, তারপর বাবুরও জামা কিনবো। আর তারপর ভেবে দেখলাম না, আমার অনেক তো নতুন কুর্তি আছে, তাই আমি পয়লা বৈশাখের জন্য কিনবো না ভেবেছি। এখন জানি না এখনও পর্যন্ত কি হবে। আর অনলাইনে বনি আমার বার্থডের জন্য জামা দেখছে, তাই সে পছন্দ হলে অনলাইন থেকেও নিতে পারি আর বা বাইরে থেকেও নিতে পারি, এখনও পর্যন্ত কোনো ঠিক নেই। তাই আজকের যাব হচ্ছে গোপুর জামাটা নেব, তারপর বাবুর জামা নেব, নিয়ে তারপর কি করি না করি সবটাই তোমাদেরকে শেয়ার করবো, সঙ্গে থাকো। আর এখন দেখো 6:40 বাজে, আর এখানে হচ্ছে আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিয়েছি। আর এখানে এই যে আমাদের গোপু, মিষ্টি গোপু, মিষ্টি গোপুকেও খেতে দিয়েছি। আর জানো তো গোপুকে একটা করে নকু দিচ্ছি, তাই না গোপু? তুমি নকু খাচ্ছ তো? গোপু মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো মা চা বিস্কিট খাচ্ছে সন্ধ্যেবেলায়। আমি তো চা খাবো না বলেছি, ভেবেছি যে সপ্তাহে একদিন করেই চা খাবো, যেটা হচ্ছে বনি ঘরে থাকবে রবিবার করে, দুজনে বসে চা খাবো, আড্ডা মারবো। আর এই গরমে না কি বলো তো, গরমে আমার খুব একটা চা খেতে ভালো লাগে না, সেই জন্যেই চা খাবো না বলছি। মা বলে দাও কোথায় গেছিলে, তুমি ছিলে না?
বাঁকুড়ায় গেছিলাম আমার জায়ের বোনের বাড়ি।
হ্যাঁ
আমার যা আছে ছোট যা, তার বোনের বাড়ি বাঁকুড়ায় গেছিলাম।
হ্যাঁ, কালকের মা এসেছে, তাই অনেক কিছুই এনেছিল, তোমাদের দেখাবো। এঁচোড় এনেছিল, এঁচোড়ের তরকারিটা আজকের করেছি, তাই তোমাদের ডিনারের সময় দেখাবো যে এঁচোড়ের তরকারিটা করেছি, দারুণ খেতে হয়েছিল এঁচোড়ের তরকারিটা, তাই না?
গাছ ভর্তি ইঁচড়।
হ্যাঁ, ওদের গাছ ভর্তি।
হ্যাঁ,
আর তোমার কেমন লেগেছে এঁচোড়ের তরকারিটা?
খুব ভালো লেগেছে।
আর হ্যাঁ, তোমরা মায়ের মুখ থেকে শুনে নাও মা কি কি এনেছিল, বলো।
হ্যাঁ, ইঁচড় এনেছি, আর হচ্ছে গাঁদাল পাতা, যুক্তি ফুল আর টমেটো, এই নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ
অনেক দূর তো আনা যায় না, অনেক আরও দূর ছিল।
হ্যাঁ, বাঁকুড়া তো অনেক দূর, সেই জন্য বয়ে আনা তো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, তাও ছটা ইঁচড় এনেছি।
ছটাই চোর?
হ্যাঁ
ও, তাই আমার ছোট কাকা গেছিল, আমার ছোট কাকাও ছিল, কাকিও ছিল, মা ছিল, তিনজন মিলে বয়ে এনেছো, তাই তো?
হ্যাঁ, আমি বইনি, ছোট কাকা।
ও কাকাই, ছোট কাকা। আর আমি শুধু নিয়েছি এঁচোড়টা আর হচ্ছে কি যেন টমেটো।
টমেটো,
হ্যাঁ, আর মাকে বলি পাকা পেঁপেও এনেছিল, তাই আমি বলি পাকা পেঁপে আমি এখন খাবো না।
ও পাকা পেঁপে, হ্যাঁ
হ্যাঁ, পাকা পেঁপে, তাই বৌদিকেও দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর একটা বড় বড় বেল দুখানা।
হ্যাঁ বেল, হ্যাঁ আমি শুধু এই এঁচোড়টা টমেটো নিয়েছিলাম, আর বেল যা কিছু এনেছিল সব কিছুই বৌদিকে দিয়েছে। আমি বললাম বৌদিকে দাও। আর এই দেখো আমি আর বাবু বেরিয়ে গেছি, আর ওইদিকে বনি অফিস থেকে আসবে, আসলেই তিনজন মিলে আজকে শপিং করব পয়লা বৈশাখে।
তো এখন চলে এসেছে। খেয়ে ভালো ছিল রোল? এখানে রোল ভালো ছিল। কোনটা খেয়েছিস, এগ রোল না চিকেন রোল? ও মা গোপুর জন্য রুমাল নিচ্ছে।
এগুলো বেশ ভালো লাগছে,
হ্যাঁ এটাও নিতে পারো তাহলে, ওই যে এটা ভাল
আর নরমও আছে।
ওই স্টারটা
লাগছে বলছো, এইটা ভাল লাগছে স্টারটা।
এইটা
হ্যাঁ হ্যাঁ। তো আমার সাথে দেখা করে নিয়েছে, আমি 14 নম্বরে দাঁড়িয়েছিলাম, আর তারপরে ওখানে ভাই আর মা এলো। আর এখন আমরা যাচ্ছি প্রথমে এখান থেকে চলো, এখন আমরা যাচ্ছি প্রথমে গোপুর জামা কিনতে, তারপরে আমরা যাব ভাইয়ের জন্য কিনতে, যেটা হচ্ছে বাজার কলকাতা। চলে এসেছি, এই দোকানটা হামেশাই ভিড় হয়, তো এখান থেকে নেব, দেখি আজ আছে আছে।
এটা তো দারুণ লাগছে, গ্রিনটা, ইয়েলো নে এখান থেকে কেনা হয়ে
6 নম্বর। হ্যাঁ হ্যাঁ গ্রিনটা ভালো লাগছে। হ্যাঁ আজকে পেয়ে গেছি, গোপুর নেওয়া হয়ে গেছে।
বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
তোমাদের ঘরে গিয়ে দেখাবো।
তো আমরা এখন ভাবছি, দেখো কি করছে ও, আমরা এখন ভাবছি অটো করে যাব, এবার অটো পেলে দেখো মা, এই আস্তে হাত সরা।
এখন ভাবছি এখান থেকে অটোই, হ্যাঁ অটো করে যাব। তো আমরা অটোয় বসে পড়েছি, অন্ধকার হয়তো ঠিক করে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়িয়ে পড়বো না, ঘোরাও।
তো বাজার কলকাতা এসে গেছে।
যদি পছন্দ হয় তো কুর্তি নিতেও পারি।
হ্যাঁ এখানে বেশ এইটা ভালো লাগছে আমার।
হ্যাঁ ঘরে বলছিলাম হয়তো নেব না, এখন দেখা যাক, দেখছি তো বেশ ভালো লাগছে।
হ্যাঁ তো এখন আমরা দেখছি, আমরা এখন বোমেন সেকশনেই আছি। এটা দেখো, বাহ এটা তো বেশ ভালো লাগছে
বেশ ভালো ভালোই এবারে স্টকে তুলেছে।
একদম।
হ্যাঁ আগের বারে এসেছিলাম যে কুর্তির এত স্টক ছিল না, আজকে অনেকটাই।
আজ অনেক স্টক আছে, তুমি একটু জোরে বলো তাহলে শুনতে পারবে মানুষ।
ও হ্যাঁ, এখানে আবার মিউজিক চলছে, জানি না কপিরাইট আসবে কিনা।
এখানে এমনিও মিউজিক চলছে। হ্যাঁ তোর এখানে কিছু পছন্দ হলো?
ভালো লাগছে দেখ,
হ্যাঁ ইয়েলোটাও ভালো লাগছে। এখন লিফট আসবে না, দাঁড়া, 2 থেকে নিচে যাবে, মানে 2-এ, এই তো আসছে এবারে।
এবার নিচের দিকে আসবে।
হ্যাঁ এবারে যাবো
তো আমাদের পছন্দ হয়েছে, আমি আর বনি নিয়েছি। এবার বাবুর জন্য, হ্যাঁ এবার বাবুর জন্য ওপরে যাচ্ছি।
পয়লা বৈশাখের জন্য। ওরম করিস না, এদিকে আয়।
বাবুর পছন্দ, কারণ যেহেতু এটা নিচে আছে বলে আমাদের পছন্দ করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এবারে ভাইয়ের জন্য যাচ্ছি। এই দেখো কোনো মানে হয় এরম করার?
হ্যাঁ তো আমরা লিফটে করেই যাচ্ছি ওপরে।
এসে গেছি এখন কিড সেকশনে। এখানে ভাই দেখে নিতে পারবে যদি ঠিকঠাক হয় তো। তো চলো দেখা যাক। এখানে আসে গরম গরম লাগছে।
এমনিও গরম লাগছে, নামে এসি চলছে।
এখানে ওর হবে, এখানে তো সব প্যান্টস থেকে প্যান্ট নেওয়া হয়ে গেছে।
এখানে নিচে বেশি ঠান্ডা।
আর এখানে মা আবার কি জামা দেখেছে। হ্যাঁ এইটা খুব ভালো লাগছে, এটা সুন্দর লাগছে এই টি শার্টটা।
এটা বেশ ভালো লাগছে,
আর ওই শার্টগুলো ভালো লাগছে, দেখো এই শার্টগুলো, তাই না?
এটা হয়ে যায় বল। কই? হ্যাঁ, ওই শার্টগুলো ভালো। হ্যাঁ,
দেখো নিচেও আছে আরো, এই তো।
কই? হ্যাঁ
এই এইটা ভালো লাগছে বাবু, ভালো লাগছে।
হ্যাঁ এটা ভালো লাগছে। এখন ভাইকেও এখানে দেখানো হচ্ছে, মানে ট্রায়াল করে দেখা হচ্ছে। এটা ছোট হয়েছে, এটা 13 14, ওর 15 16 হবে, কিন্তু বয়স কত এখনো 12ও হয়নি।
12 হবে
হ্যাঁ,
এইটা ঠিক হয়েছে।
তাও ঠিক আছে, সাইজেও এক হয়ে গেছে।
হ্যাঁ একটু ভুঁড়িটা কমাবি,
ঠিক আছে,
ঠিক আছে।
এটা ঠিক হয়েছে।
এইটা সুন্দরও লাগছে।
আর একটা গেঞ্জিও নেওয়া হয়েছে, গেঞ্জিটাও দেখে নেবো এখন ট্রায়াল করে।
প্যান্টও নেওয়া হয়েছে দুটো। হ্যাঁ গেঞ্জিটা ঠিকই হবে, গেঞ্জি ঠিক হবে।
হ্যাঁ হবে ঠিক। আর এইটা আমরা ভেবেছিলাম ঠিক হবে, আর এই শার্টটাও এনেছি, তাই ভাবছিলাম যে এই শার্ট,
বড় আছে। আর এই শার্টটা দাঁড়াও দাঁড়াও এক মিনিট, দেখো নাও
এটা খুলে দিলাম।
তো এই শার্টটাও এনেছিলাম, ভাবছিলাম পরিয়ে দেখবো, কিন্তু ওর হচ্ছে ওই গেঞ্জিটা পছন্দ হয়েছে, তাই জন্য ভাবছি আর এই শার্টটা পরাবো না।
একবার দেখো তাহলে ওই গেঞ্জি।
এই শার্টটা আমাদের খুব পছন্দ হয়েছে, এটা কালারফুল লাগছে, দারুণ লাগছে, তো এইটাই নেওয়া হচ্ছে।
হ্যাঁ
এইটাই তো। হ্যাঁ,
আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে পয়লা বৈশাখের। আর এখন আমরা ভাবছি দই ফুচকা খাবো।
দই ফুচকা খাবো।
দই ফুচকা খাবি তো? তো দই ফুচকা খাবো, খেয়ে দেন বাড়ি।
হ্যাঁ, ভেবেছিলাম পাপড়ি চাট খাবো, কিন্তু এমবাজার তো আমরা যাইনি।
পাপড়ি চাট খেতে হ্যাঁ এমবাজার যেতে হবে, তো এমবাজার যাইনি যখন দই ফুচকা খেয়ে।
হ্যাঁ
দেখো বাজার কলকাতা এখানে কি সুন্দর লিখেছে, শুভ ফ্যাশন বর্ষ, ফ্যাশন বর্ষ লিখেছে এখানে, বাঙালিয়ানা।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ,
তো এখান থেকে আমরা ফুচকা খাবো।
দই ফুচকা আর
হ্যাঁ তো তিনজনের তিনটেই নিচ্ছি, কারণ আমাদের ভালো লেগে যায় দই ফুচকা, তাই না?
কি বলবো,
তুই তাহলে খাবি তো দই ফুচকা?
হ্যাঁ কেন খাবো
তো দই ফুচকা ভালো লাগে না জল ফুচকা ভালো লাগে?
মিষ্টি ফুচকা, দই ফুচকা।
মিষ্টি ফুচকা দই ফুচকা একই, কেন কি এর মধ্যে মিষ্টি যে চাটনি থাকে সেটা দেয়।
মানে চাটনি দিয়ে দেয়,
হ্যাঁ, দই ফুচকাটা দই।
Are you interested to eat chicken phuchka? দেখো দেখো চিকেন ফুচকা খাবে নাকি?
হ্যাঁ, চিকেন ফুচকা হলে তো আরোই ভালো।
হ্যাঁ মানে নন ভেজ এত ভালোবাসে। আমাদের দই ফুচকা এখানে চলে এসেছে তিনজনের। নাও খাও, খা তুই আগে খা, পুরো মুখে হ্যাঁ ঢোকাবি। মা খাও।
দারুণ। আমার সেদিন থেকে এটা বেশি ভালো লাগে।
এটা বেশি ভালো লাগছে, সেদিনে ক্ষীরের মুখে ওটা ভালো লেগেছে। ঠিক, তো তোমরা তো দেখলে যে আমরা দই ফুচকা খেলাম। এবার দই ফুচকা খাওয়ার পরে আর কিছু কি খাবি? সবারই পেট ভরে গেছে। তো এখন আমরা বাড়ি থেকে যাচ্ছি, আর আমরা তো তিনজন একসাথে রিক্সাই হবে না, সেই জন্য আমরা অটোয় করেই বাড়ি যাব। তো চলো বাড়ির রাস্তায় গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখানে বালিশের এখন ওয়ার্ড দেখছে,
এই কালারটা ভালো লাগছে না, সাদার মধ্যে
বালিশের কভার নেবে?
হ্যাঁ, 60 টাকা করে।
দেখো পছন্দ হলে এইটাও ভাল লাগছে, এই ব্লুটাও ভাল লাগছে।
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে,
তুই এরম করে কি দেখছিস?
সব বাছাই পড়ে গেছে।
পা ব্যথা করছে? দেখো যদি তার মধ্যে হয় নাও।
তো আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, আর কি কেনাকাটা করেছি পয়লা বৈশাখের জন্য তোমাদেরকে দেখাবো।
বাড়ি গিয়ে দেখানো হবে। হ্যাঁ, তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমরা নেমেছি মোড়ে মাথায়, মানে বাজারের মোড়ে অটো করে, তারপরে এখন এটা হাঁটতে হাঁটতে যাচ্ছি, বেশিক্ষণ না, কাছেই। তারপরে বাড়ি গিয়ে তোমাদের দেখানো হবে যে পয়লা বৈশাখে কি কি কেনাকাটা করলাম।
হ্যাঁ, তো বাড়ি চলে এসেছি, আর এসে পা হাত পা ধুয়ে আর একটু ঠান্ডা জল খেলাম, কেন এত গরম তাই না বলবনি, আর সেই জন্য আগে জল খেলাম, তারপরে এই তোমাদের দেখাচ্ছি, চলো দেখাই কি এনে।
হ্যাঁ,
বাজার কলকাতা থেকে এই ব্যাগটা দিয়েছে, দেখো বেশ, হ্যাঁ কিনতে হয়েছে।
মানে কিনতে হয়েছে ডেফিনেটলি।
এটা মনে হয় 11 টাকা নিল না, আর এইটাও 11 টাকা নিয়েছে।
হ্যাঁ, না এটা 6 টাকা,
এই দেখো এটা 6 টাকা, এটাই আগে দিয়ে দিয়েছিল, তারপরে আবার এই ব্যাগটা জন্য আবার, হ্যাঁ বেশ দেখতে ভালো, হ্যাঁ ওই জন্য নিয়ে নিলে।
কারণ এটা হ্যাঁ আবার কবে কিনবো না কিনবো ভাবলাম এই ব্যাগটা বেশ সুন্দর লাগছে।
থেকে আগে শুরু করি, আর গোপুর মনে হয় দেখেছো, তাও দেখাই।
তো প্রথমেই হচ্ছে একটা রুমাল, যেটা গোপুর গা মুছবে বলে।
হ্যাঁ রুমাল নিয়েছে, এটা গোপুর, হ্যাঁ হ্যাঁ স্নান করিয়ে
হ্যাঁ, আর এখানে হচ্ছে দুটো জামা, ভালো করে দেখায়,
দুটো জামা, আর জামা দুটো দেখো, এটা হচ্ছে সাদা আর ব্লু নীলের মধ্যে, আর এটা হচ্ছে সাদা আর সবুজের মধ্যে।
নীলের মধ্যে।
হলুদ কালারের খুঁজছিলাম যে এইরকম প্রিন্টের মধ্যে হলুদ, তাই পেলাম না, বললো এই যা আছে, তাই জন্য এই দুটোই কালার নিলাম।
6 নম্বরের অপশন কম থাকে। আগে বাবুরটা দেখানো হোক, ভাইয়ের জন্য কি কি কেনাকাটা করা হয়েছে।
হ্যাঁ কম
তো প্রথমেই এই টি শার্টটা নেওয়া হয়েছে, যেটা ওর পছন্দের। আর এই টি শার্ট আর ওই শার্টটার কালার একই রকম কিছুটা, তাই জন্য
হ্যাঁ ওই জন্য ওই শার্টটা নিলাম না, বলি ওর এটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য দেখো ওর পছন্দর মতনই, হ্যাঁ আমি বলি ওর যেটা পছন্দ এটাই নি, তাই জন্য এটা নিয়েছি।
হ্যাঁ, যেহেতু মার্বেল ক্যারেক্টার রয়েছে। হ্যাঁ, আর এই শার্টটা তো তোমরা ট্রায়াল রুমে দেখছিলেই, আর নতুন করে কিছু দেখানো নেই।
হ্যাঁ
আর এই শার্টটাই নেওয়া হয়েছে।
হাফ হাতেই নেওয়া হয়েছে,
হ্যাঁ, ওর হাফ হাতা পরতেই ভালো লাগে তাই জন্য। আর এগুলো বিচে পরলে কিন্তু দারুণ লাগবে।
দারুণ লাগে। একটা টি শার্ট দেখলে আর দুটো প্যান্ট নিয়েছি, এই যে হাফ প্যান্ট, এটা সোজা তো,
হাফ প্যান্ট, এই যে একটা হচ্ছে, হ্যাঁ একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, মানে এটার স্কাই ব্লু, আর এটা হচ্ছে একটু ওই পিচ কালার, হ্যাঁ পিঙ্ক পিচ।
পিচ কালারের। হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে বলো কোনগুলো কোনগুলো ভালো লেগেছে।
হ্যাঁ, আর তোমরা ডেফিনেটলি কমেন্ট করো, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে।
বনির কুর্তি দেখো পছন্দ হলো, কুর্তি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমি এই পয়লা বৈশাখের জন্য এটা মা দিল আমায়।
হ্যাঁ, আমি ভাবছি যে পছন্দ হয়ে গেল কি ব্যাপার, তারপরে দেখলাম লিভার কুর্তি আমাদের পছন্দই হয়।
হ্যাঁ
তো দেখো এইটা কেমন হয়েছে, এটা বনির জন্য ইয়েলোর মধ্যে আর একটু রেড আছে, রেড প্যান্ট দিয়ে পরলে দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা দেখো তোমার,
আর হ্যাঁ, তোমরা তো দেখলে কালকের ওর রেড প্যান্ট, কাল না পরশু দিনে ওর রেড প্যান্ট তো নেওয়া হয়েছে, তার সাথে হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ সেটা দিয়ে পরলে দারুণ লাগবে। আর সেমই কুর্তি, কালার আলাদা, এটা হচ্ছে মায়ের।
হ্যাঁ,
তোমারটা দারুণ ব্রাইট লাগছে,
এই যে পিঙ্ক কালার,
দারুণ লাগছে।
আমার পিঙ্ক কালার আছে কিন্তু তবুও আমার এই পিঙ্ক কালারটা ভালো লাগে, তাই জন্য এইটা সঙ্গে এই লেগিংসটা নিয়েছি ম্যাচ করে।
আর এই ম্যাজেন্টা পিঙ্কটা খুব ভালো লাগে অ্যাকচুয়ালি ম্যাচ করে।
পিঙ্ক লেগিংস আছে, তাও আমি বলি এর সঙ্গে বেশ এই যে গোল্ডেন এইরকম কাজ করা আছে, বেশ ভালো লাগছে, তাই জন্য এটা নিলাম।
হ্যাঁ,
আর যদি রেড যদি থাকতো বনিরও আমি নিতাম, কিন্তু রেডের মধ্যে এরকম গোল্ডেন কিছু ছিল না, আর ওর তো নিয়েছে।
আমি তো লেগিংস নিয়েছি, আমার লাগবেও না।
আর এখানে দেখো আসার সময় দেখলাম যে বালিশের ওয়ার দেখে আর নিলাম, আর সাদার মধ্যেই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো দেখাচ্ছিলাম যে মা ওখান থেকে দেখছিল।
দেখো
এই একটা প্রিন্ট, আর একটা হচ্ছে এই একটা প্রিন্ট, এই আর একটা প্রিন্ট, এইটা হোয়াইট ব্লুর মধ্যে,
ওই স্কাইয়ের মধ্যে ব্লু, দেখ।
স্কাই আর রয়্যাল ব্লু কম্বিনেশন, পাতা পাতা করা।
হ্যাঁ, পয়লা বৈশাখ শপিং কেমন হয়েছে তোমরা জানিও। ডিনারে কি খাবো এর পরের ক্লিপে অ্যাড করে দিচ্ছি।
আর
চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
টাটা। কথাই মা বলছিল ইভিনিং এ, তো আমাদের আজকে ডিনার হচ্ছে এঁচোড়, যেটা হচ্ছে মায়ের ছোট কাকির বোনের বাড়ি থেকে আনা হয়েছে, আর তার সাথে গরম ভাত যেটা দিদাই বানালো।
মাকে দিই এখানে।
আর দুপুরের আছে হচ্ছে নিম বেগুন, সেটা এখন আমি খাবো শুধু। আর ওই যে আমরা এখন ডিনার করতে, হ্যাঁ
আমরা দুপুরে খেয়েছি আর ওর জন্য এইটুখানি রেখে দিয়েছি।
তো আমরা এখন ডিনার করতে বসে গেছি, তো চলো ডিনার করে নিই এখন।